হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে, আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে তল্লাশি নিয়ে পদ্ম শিবিরকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়ের। হেলিপ্যাডে গিয়ে তল্লাশি চালালেন আয়কর বাবুরা। চপারে নাকি টাকা সোনা নিয়ে যাওয়া হচ্ছিল, এসব আমরা করি না, বিজেপি করে। পদ্ম শিবিরকে তো মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিষেকের কালকে একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, হেলিপ্যাডে চলে গিয়ে ইনকাম ট্যাক্স বাবুরা হেলিপ্যাডে নাকি হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে, আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে। তার কারণ ওরা বিএসএফ এর এতে আসে, ওরা ওরা সিআইএসএফ এর এতে আনে, এরা প্লেনে আনে। কোনোদিন কোনো পুলিশের সাহস হয়েছে তাদের গিয়ে চ্যালেঞ্জ করার? আর আমরা এসব নিয়ে ঘুরি না, আমাদের ঘরবার প্রয়োজন মনে পড়ে না। আমরা একটা সিস্টেমে চলি, যখন কিছু থাকবে না মায়ের কাছে আঁচল পাতবো, মা গো একটা টাকা দাও।
এর প্রসঙ্গ নিয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো।
দেখুন, কমিশন যদি নির্দেশ দেয় ইনকাম ট্যাক্স কে, তো কমিশনের নির্দেশকে তো এখন মানতে হবে। তো IT সেটাই করেছে, নির্দেশ মেনে কাজ করেছে। ন তারিখে চিঠি দিয়ে নির্বাচন কমিশন তৃণমূল এই সরকারকে জানিয়ে দেয় যে আপনারা সাহায্য করতে পারেন, কিন্তু এটা পলিটিক্যাল ইউটিলাইজেশন করা যাবে না। আর নির্বাচন কমিশন যা বলেছে তার ঠিক উল্টোটা করেছে হচ্ছে অভিষেক ব্যানার্জি, mamata banerjee. পয়সা দেয়নি, উল্টে এটাকে পলিটিসাইজ করেছে, রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করেছে। বারো তারিখে উনি উল্টো রাজনৈতিক প্রচারের জন্য নির্বাচন কমিশনকে ধমকা ধমকাচ্ছেন, চমকাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।